গর্ভবতী গাভীর নিষ্ঠুর যন্ত্রণা, বৈলরে কেঁদে উঠল মানবতা। নিরীহ এক গাভীর জিহ্বা কেটে ফেলার নৃশংসতায় হৃদয় বিদীর্ণ হয়, মানবতা যেন লজ্জায় মুখ লুকায়। গর্ভবতী প্রাণীটির যন্ত্রণা দেখে চোখে জল আসে, মন প্রশ্ন তোলে, কোন বিবেক এমন পাশবিকতায় মেতে ওঠে? এমন নির্মমতা কেবল একটি প্রাণীর উপর নয়, পুরো সমাজের মানবিকতার উপর আঘাত। কঠোর বিচারই এই অমানবিকতার একমাত্র প্রতিকার হতে পারে।
বন্ধ থেকে গরু খাওয়াই না এনে বান্ধা রাখছে। আমি আসর রক্ত গরু পানি খাওয়াইতে গেছি, গরু পানি খাওয়াইছি, পানি খাওয়াইয়া আসর নামাজ ঘরে ভইরা থইয়া পরে আমি বৈলর মুরগি বৈলর মুরগি মাগরিব করছি। এসা পইরা যখন আমি এক দোকানে মোবাইলে ওয়াজ ছাড়ছি, ওয়াজ শুনতেছি, তখন এখান থেকে যাই বলতেছে যে তোমার তো গাভীর জুব্বা কাটতে আসছে। বড় ছেলে গলি তুললিয়া বারিন্দাতে শুয়ে রয়েছে। রাত্রে এই ঘটনা।
ময়মনসিংহের ত্রিশালের বৈলর ইউনিয়নের সম্মুখ বৈলর নামাপাড়ায় সম্প্রতি হৃদয় বিদারক এক ঘটনা ঘটেছে। গর্ভবতী এক গাভীর জিহ্বা কেটে বালতির মধ্যে ফেলে রেখে গেছে দুর্বৃত্তরা। এই নৃশংস ঘটনাটি গোটা এলাকায় নেমে এসেছে চরম ক্ষোভ, আতঙ্ক ও মানবতার প্রশ্ন তুলে দিয়েছে।
জেরবা করার পরে খায়ের হইতেছে না, পাঁচ মাসে গাভিন গরু জেরবা করা হয়েছে। তো কোনো কেউ অপরাধ করছে না, মানুষে মানুষের অপরাধ করে, কেউ কাছ মতো খাইছে না। আমার কথা হচ্ছে মানুষে মানুষ অপরাধ করে, মানুষে কষ্ট দিই।
স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার গভীর রাতে খামারি মোহাম্মদ হরমুজ আলীর গোয়ালঘরে থাকা গাভীটির উপর অমানবিক এই নির্যাতন চালানো হয়। সকালে উঠে দেখা যায় প্রায় পাঁচ মাসের গর্ভবতী গাভীটির জিহ্বা কেটে নিয়ে বালতিতে ফেলে রাখা হয়েছে। দৃশ্যটি এতটাই ভয়াবহ ছিল যে উপস্থিত মানুষদের চোখে পানি চলে আসে।
তাই বাড়ি আমার খাল্লা বাড়ি, কেউ লোক নাই, মহিলারা ঘরে আছিল, জানে না। যখন ওই এশার নামাজের আগ দিয়ে আমি গেছে বাইরে কলো যাই দেখা যায় জিব্বা হয়ে দিয়েছে। তখন ডাক দিছে তার মারে যে কলো জিব্বা, তার মা লাইট লিয়ে গলিত গেছে, গলিত যায় দেয় যে গায়ে রক্ত গলি ভাসে গেছে। পরে বললের মধ্যে সংবাদ দিল, সংবাদ দিলে আমি এখান থেকে আসলাম, আইসা ডাক্তার লইয়া আইয়া বিষ ব্যথার ইঞ্জেকশন করাইলাম। গাবিটা পাঁচ মাসের গাবি।
আসলে এটা একটা চাঞ্চল্যকর ঘটনাই, কারণ একটা অবলা জীবের প্রতি যে নৃশংসতা দেখানো হয়েছে এটা আসলে কোনো মানবিক আচরণ হতে পারে না। এটা যেটা ঘট যে ঘটনাটা ঘটেছে এটা একটা দুঃখজনক ঘটনা। আমরা চাই না এরকম আর কখনো ঘটনা ঘটুক।
প্রায় সাড়ে দশটা বাজে। ওই সময় খামারে আমাকে জানায় যে তারা গরুটা জবাই করবে। সেক্ষেত্রে আপনার আমি আমার আমাকে ফোন দেয়, আমি আসি, আসে প্রেগনেন্সি টেস্ট করি। যেহেতু মাঠে গাভীটা ছাড়া ছিল, সেক্ষেত্রে পর প্রেগনেন্সি টেস্ট করে দেখি সে প্রায় পাঁচ মাসের প্রেগনেন্ট। তো এই মুহূর্তে তো আর তাকে জবাই করা যায় না।
গরুটি এখন তীব্র যন্ত্রণায় ছটফট করছে। তাকে বাঁচাতে স্থানীয় চিকিৎসক ও প্রশাসন দ্রুত ব্যবস্থা নিয়েছে। ইতিমধ্যেই ত্রিশাল উপজেলা প্রশাসন ও থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং অপরাধীদের খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে।
উপজেলা লাইভ স্টক অফিস থেকে তাকে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে, চিকিৎসা সহ অন্যান্য যা যা যাবতীয় সহযোগিতা করা হচ্ছে। এরপরেও যদি উনি আমাদের কাছ থেকে কোনো অন্য কোনো সহযোগিতাও এক্সপেক্ট করেন, সেটাও আমরা চিন্তা করবো না কীভাবে করা যায়। আমি আজকে আসলাম, ওনার সরজমিনে দেখে গেলাম, ওনার সাথে কথাও বললাম।
উক্ত বিষয়ে ত্রিশাল থানার ওসি তদন্ত মোবারক হোসেনের সাথে যোগাযোগ করলে তিনি সাংবাদিকদের বলেন, এ বিষয়ে আপনারা যতটুকু শুনেছেন আমি ততটুকুই শুনেছি। স্থানীয়দের দাবি, এমন নৃশংসতার বিচার হতে হবে, উদাহরণস্বরূপ যেন আর কোনো প্রাণী এমন যন্ত্রণার শিকার না হয়।
বিচার আর কি চাই, মানে দেখছি না না কার বিচারটা আমি করাম। বিচার কি চাই, আমি যদি দেখতাম তখন বিচার চাই ফিরতাম, এমন ঘটনা তো জীবনে ঘটছে না।
ওর সাথে শত্রুতা নাই, কেউ যদি করে থাকে এটার বিচার আল্লাহ করে, আমার করার কিছু নেই। আমি কেস টেস করছি না, এলাকার লোক বলছে, অনেক লোকই বলতেছে, সাংবাদিকরা বলছে, ডাক্তারে বলছেন যে না কেস টেস করলে কি, আমি দেখছি না।
আর তার পরবর্তীতে উনি যদি কখনো মনে করেন যে তোর কোনো সহযোগিতা দরকার, সেটাও করা হবে। এবং কখনো যে যদি তিনি জানতে পারেন যে এই ঘটনাটা কে ঘটিয়েছে, সেটাও আমাদেরকে জানালে আমরা আইনগত ব্যবস্থা নেব।
মানুষের বিবেক যখন পশুত্বকেও হার মানায়, তখন সমাজের মানবিকতা গভীর প্রশ্নের মুখে পড়ে। বৈলরের এই ঘটনাটি যেন সেই নির্মম সত্যের প্রতিচ্ছবি।